বন্ধুরা, আমার ছাদবাগান থেকে সবুজ শুভেচ্ছা জানাই। দেখুন, আজ তিরিশে এপ্রিল, কঠিন দাবদাহ, জবার কুড়িগুলো ঠিকমতো ফুটে উঠতে পারছে না। কি অবস্থা ওদের, অর্ধ ফুটন্ত অবস্থায় চোখ মেলে রয়েছে, আধ বোজা চোখে তাকাচ্ছে। অসংখ্য কুড়ি, কিন্তু এরা অর্ধস্ফুটিত অবস্থায়। কেউ বা শুকিয়ে কাল ঝরে পড়ে যাবে। কিচ্ছু করার নেই, কত জল দেব, তাও দুবেলা স্নান করানো হচ্ছে, গোড়ায় জল দেয়া হচ্ছে। এদের দেখে কষ্ট লাগছে। এই আমার ম্যান্ডেভিলা, এরা মোটামুটি আছে, রোদে শুকনো শুকনো হয়ে গেছে। এই জবাগুলিও ওই অবস্থা, প্রচুর প্রচুর কুড়ি, কিন্তু ঠিকমতো ফুটতে পারছে না, ঠিকমতো ফুটতে পারছে না এরা। প্রতিটি শাখায় শাখায় কুড়ি। এটা আমার নীলঘণ্টা ফুলের গাছ, রোদে ঝলসে উঠছে। এখন প্রায় সন্ধে হয়ে আসছে, গোধূলি লগ্ন। আমি এদের একবার স্নান করাবো। এটা হচ্ছে এক পাতি স্থলপদ্ম, কাল দুটো ফুল ফুটবে সকালে, আমার দেবালয়ে ঠাকুরের চরণে পড়বে। এটা মাধবীলতা, আর এটা চন্দ্রপ্রভা বা টেকোমা। এরাও পূর্ণ প্রস্ফুটিত হতে পারছে না, কিচ্ছু করার নেই, প্রকৃতির ওপর কারোর হাত নেই। একবার বৃষ্টি হলেই আশা করি এরা আগের জায়গায় ফিরে আসবে। এই আমার করবী গাছগুলি, এদেরও কুড়ি আসছে এবার, শাখায় শাখায় কুড়ি। একটা বৃষ্টির অপেক্ষায় আছে এরা। স্থলপদ্ম, এই নাগচম্পা, এদের বিশেষ বৃষ্টির প্রয়োজন হয় না, ওই জন্যে এদের অতটা কষ্ট হচ্ছে না। প্রচুর কুড়ি এসছে গাছটায়, কিছুদিনের মধ্যে আমি ফুল পাবো।
আর গরমে বেশি ভালো হয় বাগান বিলাস বা কাগজ ফুল। কত সুন্দরভাবে এরা ফুটে রয়েছে আপন মহিমায়, বৃন্তে বৃন্তে কুড়ি। আর গরমে ভালো হয় নয়নতারা। এগুলি নয়নতারা, এই বাগান বিলাস, নয়নতারা, এগুলো মিলি, ছয় সাত রকমের মিলি রয়েছে আমার ছাদ বাগানে। এখানে কয়েকটি জবা রয়েছে, এগুলো প্রুনিং করেছিলাম কিছুদিন আগে। এই একটা পঞ্চমুখী জবা, প্রচুর কুড়ি, কিন্তু অর্ধ ফুটন্ত অবস্থায় রয়েছে। বৃষ্টির দিকে তাকিয়ে আছে, সে তাকন্দ, সবার এই অবস্থা। এখানেও কতগুলি জবা সব প্রুনিং অবস্থায় আছে। বৃষ্টি পেলে এরা ফুটে উঠবে, শাখা প্রশাখা বিস্তার করে নিজেদের উজাড় করে দেবে। এখানে কতগুলি নয়নতারা রয়েছে, দোপাটি। আর এই শীতের ফুল ডায়ান্থাস, এগুলো দু একটি করে ফুটছে এখনো। ধুতরো, দু রকমের ধুতরো রয়েছে এখানে। এই বিভিন্ন রকমের টগর, এটা হচ্ছে বৃন্দাবনী টগর, এটাও এক ধরনের টগর। কত ছোট হয়ে গেছে ফুলগুলো, বড় বড় ফোটে। লেবুগুলো মোটামুটি ভালোই রয়েছে, লেবু বিশেষ গুটি ঝরেনি, কিন্তু পাতাগুলো কেমন যেন একটু পোড়া পোড়া হয়ে গেছে। এখন সব গাছগুলিকে আমি স্নান করাবো। বন্ধুরা, মোটামুটি বাগানটা ঘুরে দেখালাম। আমার সবজি বাগান কদিন পরে দেখাবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই গরমে।